আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমি আপনাদেরকে যে জ্ঞান প্রদান করব, এই জ্ঞানের মাধ্যমে আপনি সুস্থ থাকার যে জ্ঞান এটা অর্জন করবেন। অর্থাৎ মানুষ, আমরা শুনে থাকি যে জ্ঞান আমাদেরকে মুক্তি দেয়, জ্ঞান আমাদেরকে যদি সঙ্গ দেয় তাহলে আমরা সমস্ত রোগ ব্যাধি থেকে মুক্ত থাকতে পারি। কিন্তু কিভাবে সেটা সম্ভব হয় সেটা আজকে আমি আপনাদেরকে বলবো। আপনার মনোযোগ দিয়ে একটু শুনবেন। দেখুন, আমি এখানে একটা অবয়ব এঁকে রেখেছি। এটা আঁকার কারণ আছে, সেই কারণটা আপনারা যখন আমি বলবো, আস্তে আস্তে ব্যাখ্যা করবো, তখন বুঝতে পারবেন। প্রথমে আমি বলবো যে আমাদের আসলে রোগ ব্যাধির কারণটা কি, কিভাবে আমাদের রোগ ব্যাধি হয় সেই জিনিসটা আগে ব্যাখ্যা করি, তাহলে বুঝতে পারবেন। আমি মূলত আজকে বলবো যে মানুষ কিভাবে তার নিজের চেষ্টায় সুস্থ থাকতে পারে। আমরা যারা সচেতন তারা এই জিনিসগুলো খেয়াল করি, যারা অসচেতন তারা বুঝবো না। তো এখানে দেখুন খেয়াল করে, এখানে যে ডান এবং বাম লেখা আছে, অর্থাৎ আমরা যে শ্বাস নিই, আমরা শ্বাস কিন্তু সবাই একভাবে নিই না। যে ব্যক্তি সবসময় দেখবেন অধিকাংশ সময় আপনার শ্বাস বাম দিক দিয়ে যায়, অর্থাৎ এই বাম সাইড দিয়ে শ্বাস, বাম নাকের যে বাম ছিদ্র এইটাতে যাওয়া আসা করছে, আর ডান পাশ বন্ধ আছে। যাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে এইটা হয়, অধিকাংশ সময়ই দেখবেন যে বাম পাশ দিয়ে শ্বাস যাচ্ছে আসছে, ডান পাশ বন্ধই আছে। তো এইটা যাদের হয় তারা দেখবেন খুব বেশি ঠান্ডা মেজাজের হয়। এদের রোগগুলো যখন হয় সেই রোগগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখবেন ঠান্ডা সংক্রান্ত, মনে করেন অ্যালার্জি, তারপরে হচ্ছে হজম সংক্রান্ত সমস্যা, তারপরে অলসতা, তারপরে হচ্ছে বাত, মানে পানি সংক্রান্ত যে বিষয়গুলো আছে, বায়ু সংক্রান্ত যে বিষয়গুলো আছে, এই এই সংক্রান্ত রোগগুলো এদের বেশি হয়। তো কেন হয়? এর কারণ হচ্ছে তাদের অধিকাংশ সময় বাম নাসাটা ওপেন থাকে, তার কারণে ইমব্যালেন্স তৈরি হয়। আর এই ইমব্যালেন্সের কারণে এইটার যে এই ডান পাশের যে ইমব্যালেন্স, মানে ডান পাশের দিয়ে তো শ্বাস বেশি যাচ্ছে না, মূলত এই বামটাকে কিন্তু আমরা চন্দ্র, আমাদের যে ডান পাশ এটা সূর্য বলে থাকে। কারণ হচ্ছে আপনি দেখবেন খেয়াল করে, যাদের যাদের হচ্ছে অ্যাক্টিভিটি লেভেল বেশি, অর্থাৎ অতিরিক্ত পরিশ্রম করতে পারে, অনেক বেশি দৌড়াতে পারে, অনেক হার্ডওয়ার্ক করতে পারে, এই ধরনের ব্যক্তির শ্বাস ডান নাসাই থাকে, অর্থাৎ ডান পাশ দিয়ে শ্বাস যাওয়া আসা করে, বাম পাশটা অধিকাংশ ক্ষেত্রেই বন্ধ থাকে। তো যারা হাইপার অ্যাক্টিভ তাদের এই পাশটা বেশি ওপেন থাকে আর এই পাশটা এটা কম ওপেন থাকে। তো আপনি আপনারটা লক্ষ্য করবেন যে আপনি কোন মেজাজের মানুষ। মনে করেন আমরা তো আসলে মানুষের সাথে মিশে মিশে মিলে মিশে তারপরে চিন্তা করি মানুষটা কেমন। না, এইভাবে মানুষকে চেনা যাবে না। মানুষকে চেনার সবচেয়ে ভালো উপায় হচ্ছে এই ব্যক্তি কোন নাসা দিয়ে শ্বাস নেয় বেশিরভাগ সময়। যদি এই ব্যক্তি বাম নাসা দিয়ে বেশিরভাগ সময় শ্বাস নেয়, তার মানে ইনি অবশ্যই ঠান্ডা মেজাজের মানুষ, এনাকে অত সহজে রাগাতে পারবেন না আপনি। আর যিনি সবসময় বা অধিকাংশ সময় ডান পাশ দিয়ে শ্বাস নিয়ে থাকে, ডান নাসা দিয়ে, তিনি অতি দ্রুত অতি দ্রুত তার মেজাজ হারাবেন, সবসময় অ্যাক্টিভ থাকেন, হাইপার অ্যাক্টিভ। আর বাম নাসাতে শ্বাস যে বেশি নেয়, এই যে এটা দিয়ে, সে কিন্তু অলস বেশি। অলস মানে হচ্ছে সে সবসময় এনার্জি পায় না, তাকে মোটিভেট করা লাগে, তার ভিতরে আশা আশা তৈরি করা লাগে, তারপরে সে এনার্জি পায়, এছাড়া পায় না। এখন আমি আপনাকে বলবো যে প্রাণায়াম মেডিটেশনের বাইরেও কিছু পদ্ধতি আছে, একটা মাত্র পদ্ধতি আজকে আমি বলবো। এই পদ্ধতির মাধ্যমে আপনি আপনার শ্বাসকে চেঞ্জ করতে পারেন, আপনার অ্যাক্টিভিটিকে চেঞ্জ করতে পারেন। কিভাবে সেটা আমি হরোস্কোপের আলোকে বিশ্লেষণ করে দেখাচ্ছি। ধরে নেন, ধরা যাক যে আপনার সবসময় বাম নাসায় শ্বাস থাকে, বাম নাসা দিয়ে বেশিরভাগ সময় শ্বাস যাওয়া আসা করে, ডান নাসাতে যাওয়া আসা করে না, কম। তাহলে আপনি কি করবেন? আপনি যে পোশাকটা পরবেন সেই পোশাকটা পরবেন হচ্ছে লাল। কেন বলছি লাল কেন পরতে বলছি সেটা আমি ব্যাখ্যা করে বোঝাই। দেখেন, সবচাইতে এই হরোস্কোপের সবচাইতে শক্তিশালী গ্রহ, এনার্জেটিক গ্রহ কে? মঙ্গল। সবচাইতে এনার্জেটিক, মানে তার চাইতে এনার্জি বেশি কিন্তু কারণ না, বিশেষ করে অ্যাক্টিভিটির দিক থেকে, শরীর স্বাস্থ্যের দিক থেকে তার যে বল, এই বল কারণ নাই। তাহলে মঙ্গলের রংটা কি? মঙ্গলের মানে মঙ্গল লাল রঙের প্রতীক না? তাহলে লাল, এই হচ্ছে লাল। তো আপনি যদি লাল রং ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার অ্যাক্টিভিটি লেভেল অনেক বেড়ে যাবে, অনেক। এবং আপনার বাম নাসায় সবসময় শ্বাস থাকে, তো আপনি পরবেন একদম লাল, মেরুন। আরেকটা রং লিখি, মেরুন। তারপরে এইখানে তুঙ্গি হয় কে? এইখানে তুঙ্গি হয় হচ্ছে রবি। তা রবির রং কি? গোলাপি, সোনালি, সোনালি। তাহলে অবশ্যই বুঝতে পেরে গেছেন যে আপনি যদি এই রংগুলো ব্যবহার করেন তাহলে কিন্তু মানে আপনার শ্বাস অবশ্যই চেঞ্জ হয়ে যাবে। আপনি দেখবেন যে অনেক বেশি মানসিকভাবে আপনি বিপর্যস্ত বা হতাশ, আপনি এই লাল রং ব্যবহার করেন, দেখেন মানে লাল রং বলতে অনেক বেশি ব্যবহার ব্যবহার ব্যবহৃত হয়েছে, পুরানো হয়ে গেছে এরকম না, নতুন মনে করেন যে একদম নতুন নতুন পোশাক এই টাইপের আর কি। এরকম যদি আপনি পোশাক পরে আপনি দেখেন আপনার শ্বাস কোন দিকে থাকে, কোন দিক থেকে কোন দিকে চলে যায়, আপনার অ্যাক্টিভিটি কেমন হয়ে যায়, দেখেন আপনি অনেক কথা বলবেন। তারপরে হচ্ছে যে মানুষ আপনি হচ্ছে কথা বলতেই চাচ্ছিলেন না, আপনার ঘুম আসছিল, সেই ব্যক্তি আপনি অনেক সক্রিয় হয়ে যাবেন, তরতাজা হয়ে যাবেন এই প্রভাবে। আরেকটা রঙের কথা বলবো, সেটা হচ্ছে আপনার গ্রহ হিসেবে রাহুর নাম শুনেছেন। রাহু হচ্ছে এমন একটা গ্রহ যা যে কোনো কিছুকে কয়েক গুণ বৃদ্ধি করে দিতে পারে। রবির বিপরীতে রাহু থাকলে রাহুর বল রবির থেকে বেশি হয়ে যায়। মানে এই জায়গা থেকে বুঝতে হবে যে রাহু হচ্ছে উদ্দীপ্ত করে, উদ্দীপনা সৃষ্টি করে। এই কারণে রাহুর যে রং সেটা হচ্ছে খয়েরি, খয়েরি রংটা ব্যবহার করবেন। এই হচ্ছে খয়েরি। এই যে যে কয়টা রং আমি বললাম এর ভিতরে র্যাঙ্কিংয়ে সবার উপরে এক নম্বরে আছে লাল, এক নম্বরে আছে লাল, দুই নম্বরে এই যে মেরুন, তিন নম্বরে আছে হচ্ছে গোলাপি, তারপরে সোনালি এবং সবশেষে খয়েরি। এই রঙগুলো আপনার বাম রঙগুলো যদি কালার আপনি ব্যবহার করেন, এটা শিওর থাকেন, এটা আমার প্রয়োগ করা আর কি, আপনি শিওর থাকেন আপনার বাম নাসা থেকে শ্বাস ডান নাসায় চলে যাবে। অর্থাৎ আপনার বাম নাসায় শ্বাস না আসার কারণে যে অসুস্থতা সেটা কিন্তু আর থাকবে না, সেটা চেঞ্জ হয়ে যাবে, গিয়ে আপনি একেবারে ব্যালেন্সের ভিতরে চলে আসবেন। এরপরে আমি বলবো যার সবসময় ডান নাসায় শ্বাস থাকে সে কি করবে? ডান নাসায় যার সবসময় শ্বাস থাকে, যেতে চায় না, বামে যেতে চায় না, তার ক্ষেত্রে আপনি উল্টোটা করবেন। উল্টোটা হচ্ছে এই মঙ্গল, এই মঙ্গল তুঙ্গি হয়, এখানে এসে তুঙ্গি হয়, এই মকরে এসে মঙ্গল তুঙ্গি হয়ে যায়, সর্বোচ্চ বল পেয়ে যায়। তাহলে এই মকরে এসে যদি মঙ্গল সর্বোচ্চ বল পায়, তাহলে মঙ্গল নিচস্থ হয়ে যায় কোথায়? কোথায় মঙ্গল বলই পায় না, সেই ঘরটা হচ্ছে এই ঘরটা। এই ঘরে এসে মঙ্গল তার ক্ষমতা দেখাতে পারে না, নিচস্থ হয়ে যায় মঙ্গল। তাহলে সেই ঘরের অধিপতিকে? সেই ঘরের অধিপতি হচ্ছে চন্দ্র। তার মানে চন্দ্রের রং ক্রিম। আপনি যদি ক্রিম ব্যবহার করেন, ক্রিম রং, ক্রিম কালার, সাদা কালার, এই কালারটা যদি ব্যবহার করেন তাহলে দেখতে পারবেন যে আপনার আপনার ই আসবে, কি বলে যে আপনার ভিতরে যে অতিরিক্ত সক্রিয়তা সেটা হ্রাস পাবে। এবং রাহু, রাহুর বিপরীত থেকে কেতু, কেতুর কালার, এই যে অলরেডি আমি পরে আছি সেরকম একটা পোশাক, সেটা হচ্ছে ছাই রং, ছাই রং, তারপর হচ্ছে মেটে রং, মেটে রং, এটা কেতুর রং, এই রং ব্যবহার করতে পারবেন। তারপরে এইখানে মঙ্গল তো এখানে নিচস্থ হয়, কিন্তু এখানে তুঙ্গি হয় কে? এখানে এসে তুঙ্গি হয়ে যায় বৃহস্পতি। তাহলে বৃহস্পতির রংটা কি? বৃহস্পতির রং হচ্ছে হলুদ, গেরুয়া, বেগুনি, এই যে যে কালারগুলোর কথা আমি বললাম, এই কালারগুলো কিন্তু এদের বিপরীত, অর্থাৎ যাদের সবসময় ডান না যায়, অধিকাংশ হাইপার অ্যাক্টিভ যারা, তারা এই কালারটা ব্যবহার করবেন অল টাইম। এবং আপনার যখন আপনি ফল পাবেন তখন আপনি এসে কমেন্ট করে মিলেছে, আর যদি কারণ না মেলে বললেন যে মেলে না, কিন্তু এটা অসম্ভব, মেলবে না, এটা অসম্ভব। কারণ হচ্ছে এটা আমার দীর্ঘদিন প্রয়োগকৃত, প্রয়োগ করে আমি বলছি। আচ্ছা, এরপরে দেখবো এখানে তো রবি তুঙ্গি হয়ে যায়। রবি যদি এখানে তুঙ্গি হয় তাহলে রবি নিচস্থ হয় কোথায়? রবি নিচস্থ হয় এখানে, এখানকার অধিপতিকে শুক্র। শুক্রের রং কি? আকাশি রং। তাহলে আমরা নীল না, কিন্তু আমরা আকাশের যে নীল একেবারে দেখি এটা না, কিন্তু পেস্ট কালার, ধরেন পেস্ট কালার লিখি, পেস্ট কালার, ঠিক আছে, পেস্ট কালার। তাহলে পেস্ট কালার যদি ব্যবহার করেন, হালকা আকাশ সেটা দিতে পারেন, আকাশে দিলাম, হালকা আকাশে দিলাম, তাহলে এই দুটো রং, এটা শুক্রের রং। তো এই যে যে রঙগুলো আমি বললাম এটা টোটালি একজন আরেকজনের বিপরীতে কাজ করে। যদি আপনি না জানেন, ধরেন আমি আমার শ্বাস সবসময় বামেই থাকে, ধরেন আমার কথা বলি, আমার শ্বাস সবসময় বামে থাকে। এখন আমি যদি পোশাক পরি, যেমন অলরেডি আমি এখন পরে আছি, আজকে তো অনেক গরম এই জন্য এটা পরেছি, তো আমি অনেক মানে হতাশ, আমি শরীরে মানে এনার্জি পাই না, তারপরে হচ্ছে সবসময় শরীর ঠান্ডা থাকে, সেই ক্ষেত্রে আমি কোন পোশাক পরবো? আমি কি এই এনার্জি যারা আমাকে যারা এনার্জি লেস করে দেয়, অর্থাৎ আমাকে যারা আমার অ্যাক্টিভিটি যারা কম করে দেয়, আমি সেই রং করবো নাকি আমি এই রং করবো? আমি যদি না জানি তাহলে তো আমি এটা করতে পারি, কিন্তু এইটা করলে তো আমার অ্যাক্টিভিটি লেভেল আরও কমে যাবে, আমাকে করতে হবে এই রং। কিন্তু আমি যেদিন দেখবো যে আমার অ্যাক্টিভিটি বেশি, সূর্যের আজকে তেজ অনেক বেশি, আমার অনেক গরম লাগছে, বা আমি এমনিতেই অ্যাক্টিভ আছি, বা সেরকম লেভেলের কোনো খাবার আমি খেয়েছি, তখন আমি কি করব? এই দিক থেকে পোশাক পরবো। আমি মনে হয় বোঝাতে পেরেছি। আপনি আপনার শ্বাসকে খেয়াল করবেন, শ্বাস কোন দিকে। আপনি সবসময় মানে খেয়াল করবেন যে বাম এবং ডান এইটা ব্যালেন্স করে কিনা, অর্থাৎ এখানেও আছে ওখানেও আছে। অনেক সময় ম্যাক্সিমাম ক্ষেত্রে শ্বাস দুই পাশেই থাকে, অনেকেরই শ্বাস দুই নাসা দিয়ে বের হয়, যাদের এটা হয় তাদের তো খুবই ভালো, কিন্তু যাদের না হয় তাদের জন্য এটা, অর্থাৎ তারা রোগ আক্রান্ত, রোগে আক্রান্ত আছে বলেই এই পরিস্থিতি। এই পরিস্থিতি থেকে মুক্তির উপায় হচ্ছে এই যে জাস্ট রঙের মাধ্যমেই একটা সমাধান, এবং এটা দেখবেন যে কতটা ইফেক্টিভ আপনার জীবনে। তো এটা আপনি আপনার জীবনে আশা করব যে প্রয়োগ করবেন, এবং প্রয়োগ করার পরে যখন আপনি সুফল পাবেন তখন অবশ্যই কমেন্ট করবেন যে হ্যাঁ এটা মেলে। আর যিনি জানেন তিনি তো জানেনই এটার প্রভাব। তো ধরে নেন আপনি একটা এক্সাম্পল দিই, ধরে নেন আপনি অনেক দূরের জার্নিতে যাবেন, আপনার অনেকে ভিতরে আছে মানে ভয় করে, দূরে যেতে ভয় করে, তো সেই ক্ষেত্রে আপনি কোন কালার কোন কালার পরবেন?
ভয় করে, ভয় জিনিসটা তো নেগেটিভিটি, সেটাকে দূর করার উপায় এই যেখান থেকে রং বাছাই করতে হবে। র্যাঙ্কিং এক নম্বরে হচ্ছে লাল রং। আপনি মঙ্গলের রং করেন, একেবারে টকটকে লাল, মানে সবাই দেখলেই যেন সবার চোখটা যেন তার দিকে চলে আসে। এইরকম কালার যদি আপনি পরে জার্নিতে যান, মনে করেন পরীক্ষা দিতে ভয় করেন, আপনি পরীক্ষা দিতে যাবেন, আপনি লাল রং ব্যবহার করেন, দেখবেন আপনার ভয় অর্ধেক হয়ে গেছে। তো লাল কালার ব্যবহার করলে ব্যক্তির সাহস অনেক গুণ বেড়ে যায়, সংগ্রামের রং এই কারণে লাল। তো আমি আশা করব আপনারা আমার কথা বুঝতে পেরেছেন এবং এই জিনিসটাকে ইতিবাচকভাবে নিয়ে আপনারা এটা জীবনে প্রয়োগ করবেন এবং অনেক ভালো একটা ফল পাবেন বলে আমি আশা করি। তো ধন্যবাদ সবাইকে, আজ এ পর্যন্তই।